আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন যে আমরা পাবনা থেকে কিন্তু ধান কাটতে আসছি সিলেট বিভাগ, অর্থাৎ বাড়ির উদ্দেশ্য রওনা হওয়ার আগ মুহূর্ত কিন্তু যে রাস্তাটা যে ভাঙা নির্মাণের কাজ কিন্তু এখানকার কোনো স্থানীয় চেয়ারম্যান এবং মেম্বার কারোর কোনো মাথা ঘামানোর নাই। আসলে আমরা দুই সর্দার মিলিতভাবে কিন্তু এই রাস্তাটার মিলে কাজের নির্মাণ কাজ করছি আমরা সব শ্রমিক ভাইরা মিলে। তো সবার জন্য দোয়া করবেন এভাবে যেন রাস্তাটা নির্মাণ করে যাতে আমরা এই রাস্তাটা সম্পূর্ণ কাজ করতে পারি, যাতে পরবর্তী যারা দলগুলি আছে তারা যাতে ভালোভাবে রাস্তাটা পারাপার হতে পারে। তো দর্শক, এভাবেই কিন্তু রাস্তায় থেকে ব্লকগুলি তুলে নিয়ে অর্থাৎ রাস্তা যে ভাঙনের কাজটা আছে সেই কাজটা সম্পূর্ণ করব। এখানে আমার শ্রমিক বাইরে কিন্তু সবাই উপস্থিত আছে, সাগর সর্দার এবং শফি সর্দারের লোকজন মিলিতভাবে কিন্তু এই ব্লকটা উঠানো হয়েছে।
ওই ডালাটা খুল দাও, পিছের ডালাটা আন খুল দাও।
দর্শক দেখেন, আজকে কিন্তু সরাসরি রাস্তা যে নির্মাণের কাজ কিন্তু এখন করব। তো আসলে ধন্যবাদ জানাই পাবনা জেলার শ্রমিকদেরকে, কারণ পাবনা জেলা থেকে আইসে কিন্তু এই সিলেট বিভাগে কিন্তু একটি মহতের কাজ কিন্তু তারা করছে। অসংখ্য ধন্যবাদ, অফুরন্ত ভালোবাসা রইল প্রতিটি শ্রমিক ভাইদের জন্য। কারা তারা কিন্তু এই যে কাজটা নির্মাণ কাজ কিন্তু এলাকার করার কথা, সে কাজটা কিন্তু নির্মাণ করছে এই পাবনা জেলার শ্রমিক ভাইরা। কারণ এভাবেই কিন্তু সব কিছু ভালো কাজের সময় লিপ্ত থাকে কিন্তু এই শ্রমিক ভাইরা। কৃষি কার্যক্রম, কৃষি কামার এবং সব কিছু পরিসংখ্যা কিন্তু এই কৃষক ভাইরা সব কিছু করতে পারে তরুণদের। তাই এ পর্যায়ে আমার ভাইকে বলবো, ভাই এদের রাস্তাটা আপনারা নিজে হাতে সারিয়ে নিচ্ছেন, এখানে কোনো গেরস্তরা কোনো মতামত নাই।
নিজে হাতে, না এরা কোনো দ্বিধাবাদ নাই।
দর্শক দেখেন, আমার প্রিয় জসিম ভাই কিন্তু তার নেতৃত্বে কিন্তু এই রাস্তাটা নির্মাণের কাজ কিন্তু আমরা করতে আসছি। দেখেন তো এই কিনি কিন্তু কয়টা শ্রমিক নিয়ে আসছেন ভাই?
পঞ্চাশটা।
পঞ্চাশটা শ্রমিক মিলে কিন্তু এই গাছটা নিজের টাকা, পকেটের টাকা, গাড়ি ভাড়া করে কিন্তু এই রাস্তাটা নির্মাণ করছে। অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। ভাই কি অবস্থা, কেমন আছেন? এদের রাস্তাটা নির্মাণ করতেছেন আপনারা সবাই মিলিতভাবে, এখানকার লোক কেউ কিছু করতেছে না, সব আপনারাই করতেছেন। অসংখ্য ধন্যবাদ জানাই প্রতিটি শ্রমিকদের জন্য। দেখেন ব্লকগুলি তোলা হয়, আসলে প্রতিটি মানুষ যাতে এভাবেই সক্ষম হতে পারে। দেখেন কিভাবে ব্লকের কাজটা করছে।
হাত দিলে বানাই
হাত বলেই তো হাত মারি যাবি না, অত বড়
একবার মারা নাই বিঘা ডাইরেক্ট।
ও তোলার দরকার কি অত বড়টা? হাত বাই কর, হাত বাই কর, হাত বাই কর। আল্লাহ কত বড়টা তুলতেছে, মধ্যম কোনো তোলে না।
দর্শক দেখেন এখানে আমাদের সর্দারও উপস্থিত আছে, সাগর। অসংখ্য ধন্যবাদ সাগরকে। এই তো।
স্নেহের ছোট ভাই সাগর, তার নেতৃত্বে কিন্তু এই রাস্তাটা নির্মাণের কাজের পিছনের গল্পটা একটু বলো ভাই।
ভাই, আসলে আমরা পাবনা থেকে আইছি সাত আটটা দল।
হ্যাঁ,
এই এখন বৃষ্টির যে অবস্থা, ধানলে যাওয়া যাচ্ছে না।
হুম,
আমরা তাই সবাই মিলে চিন্তা করছি যে রাস্তাটা আসলে ঠিক করে যাওয়া দরকার। এদিকে তো চেয়ারম্যান মেম্বার এরা তো রাস্তা ঠিক করে না, এই জন্য আমরা চিন্তা করছি যে লেবার যেগুলো আছে সবাই কিছু কিছু করে লোক দিয়া আমরা রাস্তাটা
নিজেরাই। হ্যাঁ, আমার অসংখ্য ধন্যবাদ সর্দার সাগরকে। এভাবেই কিন্তু দেখেন ব্লকগুলি কত সুন্দরভাবে কিন্তু নির্মাণ কাজ করছে। আসলে ধন্যবাদ জানাই প্রতিটি শ্রমিক ভাইদেরকে। আল্লাহ তুমি এদেরকে শরীর সুস্থতা রেখো, এরা যাতে এভাবেই ভালো কাজে সব সময় যাতে পাশে থাকতে পারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এই ভাই আপনারা আনতে পারেন, গরিমরি যাই পারে, গরিমরি যাই পারে।